অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড আয়কর নির্দেশিকা দুই হাজার পঁচিশ ছাব্বিশটা গত দুদিন আগে আপনার পাবলিশ করেছে আমরা দেখেছি সো এখানে মূলত স্বাভাবিক ব্যক্তি করদাতা রিটার্ন ট্যাক্স রিটার্ন ফিল আপ কীভাবে করবেন এবং কর পরিপালন অর্থাৎ কর মানে আয়করের যে নিয়ম টিয়ম সেটা কিভাবে পরিপালন করবেন সো যথারীতি আমরা এটা আয়কর নির্দেশিকা দুই হাজার পঁচিশ ছাব্বিশ আকারে চিনব এটা জাতীয় জাতীয় রাজস্ব বোর্ডের কর নীতি উইং থেকে পাবলিকেশন হয়েছে এবং এখানে আমরা দেখতে পাবো যে একটা মুখবন্ধ আছে এখানে আপনার সাত আগস্ট এটা আসছে এটা হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান খান এফ সি উনি হচ্ছে এটার এনবিআরের চেয়ারম্যান ওনার উনি স্বাক্ষর করেছেন সো এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে ডকুমেন্টটা একশো পাতার তার ভিতরে প্রথমে হচ্ছে রিটার্ন বলতে কি বোঝা যায় কারা রিটার্ন দাখিল করবেন করযোগ্য আয়ের ভিত্তিতে যাদেরকে রিটার্ন দাখিল করতে হবে এই ডিসকাশনগুলো আমরা করব কিন্তু আমি আপনাদেরকে সাহায্য করবার জন্য একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চাই যদি একটা এক্সাম্পল সরাসরি বুঝাই তাহলে অন্য অনেক ডিসকাশন হয়তো ইজি হয়ে যাবে একশো একচল্লিশ পাতা পড়ে বোঝানোটা কম্পারেটিভলি একটু সময় সাপেক্ষ এবং অনেকেই এটা পড়লেই বুঝতে পারবেন এটাকে সব ব্যাখ্যা আছে এখানে বোঝা যায় কিন্তু আমাকে যারা নিয়মিত ফলো করেন স্পেশালি আমার ইউটিউব চ্যানেল থেকে কিছুটা জানতে চান তারা অনেকেই বলেন যে স্যার আমি একটু আপনি ডিসকাশন করে দিলে এটা বুঝতে সুবিধা হয় ওই পার্সোনাল রিকোয়েস্টের কারণে এই নির্দেশিকার উদাহরণ ১৬ যেখানে মিস অর্নেশা চৌধুরী একজন সরকারি বেতনভুক্ত কর্মচারী তার বেতন খাত গৃহ সম্পত্তি আয় এবং সঞ্চয়পত্র সুদ সুদের আয় রয়েছে পঁচিশ ছাব্বিশ কর বর্ষ খেয়াল রাখতে হবে এটাকে করবর্ষ মানে অ্যাসেসমেন্ট ইয়ার অ্যাসেসমেন্ট ইয়ার হ্যাঁ অ্যাসেসমেন্ট ইয়ারের হচ্ছে ক্যালকুলেশনটা করতে বলছে নট যে আয়বর্ষ আয়বর্ষ তো আপনার আয়ের তথ্য থাকে আর আমরা জানি যে করবর্ষে অর্থাৎ করবর্ষ যেটা অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ারে আমরা হচ্ছে তার হিসাবটা করি তো বেতন খাতে মোট আয় আসছে সাত লক্ষ আঠারো হাজার আর এক লক্ষ বিশ আসছে গৃহ সম্পত্তি থেকে হ্যাঁ রেন্টাল ইনকাম আসছে গৃহ সম্পত্তি থেকে টোটাল আপনার নিয়মিত আয় এই যে নিয়মিত আয়ের উৎসে উৎস হচ্ছে আট লাখ আটত্রিশ এছাড়া ওনার সঞ্চয়পত্রের সুদ থেকে এটাকে চূড়ান্ত দেয় ফাইনাল সেটেলমেন্ট অফ ট্যাক্স আমরা জানি যে এটা চূড়ান্ত দেয় বলতে কি বোঝা যায় এটা হচ্ছে একবারে সেটেল হয়ে যাবে এখানে উনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করে সেখান থেকে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা আয় আসছে সেখান থেকে পাঁচ হাজার টাকা উচ্ছে কর্তন হয়েছে টেন রেটে সো দিজ আর দ্য গিভেন ইনফরমেশন এখন মিস চৌধুরীর রেয়াদযোগ্য খাতে মোট বিনিয়োগের পরিমাণ উনি কি কী ইনভেস্টমেন্ট করছেন উনি সরকারি যেহেতু চাকরি করেন সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড অ্যাক্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুযায়ী ওনার ছিয়ানব্বই হাজার টাকা চাঁদা দেয়া আছে প্রভিডেন্ট ফান্ডে কন্ট্রিবিউশন আছে কল্যাণ তহবিলে প্রদত্ত চাঁদা বা গোষ্ঠী বিমা গ্রুপ ইন্স্যুরেন্সের জন্য তিন হাজার টাকা এবং কল্যাণ তহবিলে চাঁদা নতুন সঞ্চয়পত্র উনি কিনেছেন এক লাখ টাকা জীবন বিমার কিস্তি প্রদান করেছেন বারো হাজার টাকা এছাড়া উনি স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত শেয়ার শেয়ারে কিনেছেন পাঁচ হাজার টোটাল বিনিয়োগ হচ্ছে দুই লাখ ষোলো তো আমরা এখানে দেখতে পারলাম যে দুই লাখ ষোলোর ওনার ইনভেস্টমেন্ট আছে দুই লাখ ষোলো ষোলো হাজার ঠিক আছে দুই লাখ ষোলো হাজার ইনভেস্টমেন্ট আছে আর ওনার হচ্ছে নিয়মিত আয় হচ্ছে আট লাখ আটত্রিশ আর অনিয়মিত একটা আয় আছে যেটা হচ্ছে সঞ্চয়পত্র থেকে পঞ্চাশ হাজার যেখান থেকে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ট্যাক্স কাটা হয়েছে হচ্ছে তাহলে আমরা যদি দেখি যে ওনার করদাতার তার হচ্ছে করদাতার রেয়াত পূর্ববর্তী রেয়াত নেওয়ার আগে মানে এই যে দুই লাখ ষোলোর উপরে হিসাবের আগেই তার যে টাকাটা আছে আট লাখ আটত্রিশ সেটা কীরকম হবে সঞ্চয়পত্রের সুদবাদে নিয়মিত আয় হচ্ছে আট লাখ আটত্রিশ হাজার দুইশো তার ভিতরে উনি যেহেতু মহিলা আমরা জানি যে পুরুষদের জন্য এটা যেটা হচ্ছে সাড়ে তিন লাখ টাকা এটা মহিলাদের জন্য পঞ্চাশ হাজার টাকা বেশি সো ওনাকে চার লাখ টাকা পর্যন্ত শূন্য এরপরে এটা হবে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা হবে হচ্ছে পরবর্তী পাঁচ পার্সেন্ট তারপরের আপনার দশ পার্সেন্ট যেটা আয়ের উপরে অর্থাৎ এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার বাদ বাকি তিন লাখ আটত্রিশ হাজার দুইশো টাকার উপর টেন পার্সেন্ট আসে তেত্রিশ হাজার আটশো বিশ আর ওনার সঞ্চয়পত্রে সুদ আয়ের বিপরীতে কর্তৃত কর হচ্ছে পাঁচ হাজার তাহলে মোট ওনার কর হচ্ছে এই কর্তন সহ আসছে তেতাল্লিশ হাজার আটশো বিশ এখন দেখুন মিস চৌধুরীর তথ্য অনুযায়ী তার কর রেয়াতের পরিমাণ সঞ্চয়পত্রের সু করদায় ভুক্ত আয় হয়। আয় বিনিয়োগ আয় বিনিয়োগ রেয়াদের অনুমোদন অনুমোদনযোগ্য সর্বোচ্চ সীমা নির্ধারিত পর্যায়ে বিবেচিত হবে না তাই অনুমোদিত অনুমোদনযোগ্য অঙ্ক বিবেচনায় উক্ত আয় ব্যতীত ব্যথিত মোট আয় নেওয়া হয় মানে যেহেতু সঞ্চয়পত্র হচ্ছে ফাইনাল সেটেলমেন্ট অফ ট্যাক্স সেই কারণে ওনার টোটাল আয় ছিল হচ্ছে নিয়মিত অনিয়মিত মিলে আট লাখ অষ্টশি হাজার দুইশো সেখান থেকে পঞ্চাশ হাজার বাদ দিয়ে ওনার আসলো হচ্ছে আট লাখ তে আট লাখ আটত্রিশ হাজার দুইশো এটার উপরে পয়েন্ট জিরো পয়েন্ট থ্রি মানে থ্রিন তিন পার্সেন্ট এই তিন পার্সেন্ট যদি আমি হিসাব করি আমরা তিন পার্সেন্ট করলে আসে হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ আর মোট বিনিয়োগ উনি অলরেডি বিনিয়োগ করেছেন হচ্ছে দুই লাখ ষোলো এই দু দুই লাখ ষোলোর উপরে ফিফটিন পার্সেন্টে আসে হচ্ছে বত্রিশ হাজার চারশো আর আমরা জানি সর্বোচ্চ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম হচ্ছে ইনভেস্টমেন্ট উনি পেতে পারে দশ লাখ তাহলে সর্বোচ্চ লিমিট তাহলে এই পঁচিশ হাজার একশো ছচল্লিশ বত্রিশ হাজার চারশো এবং দশ লাখ এইটা এই তিনটে ছোটো ওইটাই উনি রিবেট পাবেন তো ছোটোটা হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ তাহলে রেয়াতের পরিমাণ ক বা খ বা গ এর মধ্যে যেটি কম অর্থাৎ এই এক আপনার পঁচিশ হাজার একশো ছচল্লিশ উনি রেয়াত পাবে তাহলে ওনার করদাতার মোট রেহাত পাবেন হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ তাহলে ওনার মোট করদায় কত হবে মোট করদায় হবে নেট করের প্রতিমান পরিমাণ হচ্ছে আট তেতাল্লিশ হাজার সরি তেতাল্লিশ হাজার আটশো বিশ তার থেকে রিবেট পাবেন হচ্ছে পঁচিশ হাজার একশো ছচল্লিশ তাহলে আঠারো হাজার ছয়শো চুয়াত্তর টাকা ওনার ট্যাক্স দিতে হয় উচ্ছে কর্তন করা আসে এর ভিতর থেকে পাঁচ হাজার তাহলে বাদ বাকি ওনার দিতে হবে তেরো হাজার ছয়শো চুয়াত্তর এই যে ছ তেরো হাজার ছশো চুয়াত্তর হচ্ছে ওনার টোটাল ট্যাক্স দিতে হবে এই বছরের জন্য ওনার হ্যাভিং সেট দ্যাট ওনার ইনকামের সোর্স তিনটা একটা হচ্ছে চাকরি আর একটা হচ্ছে আপনার উনি সঞ্চয়পত্র কিনেছেন এবং গৃহ সম্পত্তি সো একটা এক্সাম্পল এখনই শেষ করলাম এরপরে আজ আগামীকালকে ইনশাল্লাহ আর একটা এক্সাম্পল আপনাদের ডিসকাস করব এরকম করে এই পরিপত্র পরিপত্র না আয়কর নির্দেশিকার এক্সাম্পলগুলো আপনাদের বুঝিয়ে দিলে আশা করি আপনাদের অনেক উপকার লাগবে থ্যাংক ইউ টেক কেয়ার আসসালামু আলাইকুম